আমি নীল Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে আবার আপনাদের জন্য অনেকদিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা বন্ধুরা প্রথমেই আপনাদের সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। রাত্রি বারোটা বেজে গেছে, জন্মাষ্টমীর তিথি খুবই পার্বণ তিথি। তার সাথে সকলকে জানাই লোকনাথ বাবার সকল ভক্তদের যে শুভ লোকনাথ জয়ন্তী। জয় বাবা লোকনাথ, জয় বাবা মঙ্গলকারী, লোকনাথ বাবা ব্রহ্মচারী, জয় শ্রীকৃষ্ণ। আজকের তিথি খুবই পার্বণ তিথি, রাত্রি বারোটা বেজে গেছে। প্রভু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী এবং লোকনাথ বাবার পুজো, লোকনাথ জয়ন্তী। তার সাথে তো আজকে আপনারা জানেন যে মানে আজকের দিনটা একটু ব্যস্ততাই থাকবে। যদিও রাজনৈতিক এবং অরাজনৈতিক কোনো কথা আমি বলবো না আমার ইউটিউব ভিডিওর মাধ্যমে, যেহেতু এটা eastbengal রিলেটেড মানে ভিডিও মানে আমি এনেছি আপনাদের জন্য। প্রথমেই সকলকে জানাই যে ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য কি। আজকে মূল উদ্দেশ্য হচ্ছে বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমাদের ইস্টবেঙ্গলের আমাদের ইস্টবেঙ্গলের স্কোয়াড আইএসএল স্কোয়াড ঘোষণা হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, ইস্টবেঙ্গলের আইএসএল স্কোয়াড ঘোষণা হয়ে গেছে এবং মানে eastbengal এই মরশুমে ডার্বির যেটা খেলা সেটা হচ্ছে পরের মাসে উনিশে সেপ্টেম্বর। হ্যাঁ বন্ধুরা, উনিশে সেপ্টেম্বর আমাদের ডার্বি, মানে যেটা ডুরান্ড কাপের ডার্বি তো আরজিকর প্রোটেস্টের জন্য হলো না, এখনো আজ চোদ্দ পনেরো দিন হয়ে গেল জাস্টিস ফর আরজিকর। এবং আমরা অবশ্যই চাই সিবিআই যাতে খুব শীঘ্রই আরজিকরের যারা আসল দোষী তাদের তথ্যটা প্রকাশ করে। এবং এটা নিয়ে যে একটা মানে গোটা রাজ্য জুড়ে আইন শৃঙ্খলার অবনতি, কন্ট্রোভার্সি চলছে, এটাও বন্ধ হওয়া দরকার। যেরকম হালে চলছে কন্ট্রোভার্সি, এটা ঠিক না। স্কুল, বিদ্যালয়, তারপরে অনেক সরকারি মানে সংস্থা বন্ধ রয়েছে, অনেক রোগীরাও পরিষেবা পাচ্ছে না। যাক বন্ধুরা, এইসব আমাদের রিলেটেড না, আমরা এটা নিয়ে প্রতিবাদ করেছিলাম এর শেষ ডার্বি যেটা ডুরান্ডের হলো না বা বাতিল হয়েছিল, এবং আমাদের শিলং লাজংয়ের ম্যাচ আমরা খুব বাজেভাবে হেরে আমরা ডুরান্ড কাপ থেকে বেরিয়ে যাই। মানে মরশুমের প্রথম ট্রফি, যেটা অফিসিয়াল প্রথম ট্রফি, সেটা আমাদের হাতছাড়া হয়। গত বছর রানার্স হয়েছিলাম, এই বছর কোয়ার্টার ফাইনালে বেরিয়ে গেছি অ্যাওয়ে ম্যাচ শিলং ম্যাচে খেলতে গিয়ে এবং হেরে। তো সেটা তো গেল বন্ধুরা পাস্ট। এখন যেটা প্রেজেন্ট ফিউচার, আপনারা ভিডিও শুরুতে দেখেছেন যে আমি আইএসএল এর একটা স্কোয়াড দিয়েছি, মানে আইএসএল এর স্কোয়াড না, আইএসএল এর ভুল মাফ করবেন, আইএসএল এর স্কোয়াড eastbengal এখনো ঘোষণা করেনি। আমি দিয়েছি হচ্ছে ইস্টবেঙ্গলের খেলাগুলো যেদিন যেদিন সেইটার কর্মসূচি আমি আপনাদের শেয়ার করেছি। তো বন্ধুরা, যেটা আসল কথা, আপনারা কি আদৌ হ্যাপি মানে ইস্টবেঙ্গলের এই মরশুমের যে নতুন দল করেছেন Carlos Cuadrat sir, East Bengal management এবং ইমামি ম্যানেজমেন্ট মিলে? তো আমি তো মোটেও হ্যাপি না বন্ধুরা, কারণ আনোয়ার আলী আমাদের টিমে এসছে, ডুরান্ড খেলতে পারেনি, রেজিস্ট্রেশন নিয়ে এখনো ঝামেলা আছে, এখনো এক্সাক্ট রেজিস্ট্রেশন হয়নি। তো শুধু ওটাও যদি বাদ দিই, chunga সঠিক না, সকলেই বলছে যে chunga আইএসএল লেভেলের জন্য সঠিক না, কারণ ডুরান্ড কাপেই এটা প্রমাণ হয়েছে। চুঙ্গার যদি মানে কোনোভাবেই যদি চোট বা এরম হয়, আমাদের কিন্তু কোনো রকম ব্যাকআপ নেই বন্ধুরা এখনো অবধি। যদিও transfer market এখনো অন আছে, হ্যাঁ বন্ধুরা transfer market এখনো অন আছে, এখনো আমাদের কাছে সুযোগ আছে নতুন ভালো defence কেনার, বা হীরা মন্ডল কে যদি আইএসএল এর জন্য রেজিস্টার করানো হয় সেটা সব মানে এখনো আমরা চাইলে কিনতে পারি, কিন্তু আমাদের ম্যানেজমেন্ট কি করছে বন্ধুরা জানি না। ম্যানেজমেন্ট ভাবছে হয়তো আনোয়ার আলী আছে, এদিক দিয়ে হেক্টর আসতে আছে, এদিক দিয়ে দিয়ামিন তাকস আছে, তালাল আছে, ডেভিড আছে, মানেই বিশাল। আগের বছরের যারা টপ player তারা আমাদের টিমে আছে মানেই এই বছরও তারা টপ খেলবে, যেটা কিন্তু কোনো লজিক না। আগের বছর যদি আপনি পরীক্ষার স্কুলে ফার্স্ট হন, তার মানে কিন্তু এইটা না যে আপনি এই বছরও ফার্স্ট হবেন। কি বললাম বোঝা গেল বন্ধুরা? ধরুন আপনি ক্লাস এইট থেকে নাইনে উঠতে ফার্স্ট হলেন, এর মানে এটা না বা যে আপনি নাইন থেকে টেনে ওঠার সময় ফার্স্ট হবেন, বা নাইন থেকে টেনে ওঠার সময় ধরুন আপনি স্কুলে ফার্স্ট হলেন, এর মানে কিন্তু কোনোদিন এটা না যে মাধ্যমিকে আপনি গোটা রাজ্য জুড়ে ফার্স্ট হবেন বন্ধুরা। তো আমাদের ম্যানেজমেন্ট কিন্তু এই ভুলটাই করছে, আমি বলে দিলাম। তাও এখনো খেলা সবে খেলার ডেট ঘোষণা হয়েছে, স্কোয়াড ঘোষণা হয়নি এবং এখনো ইসে ঘোষণা হয়নি, মানে আমাদের কাছে এখনো সময় আছে, transfer market খোলা আছে, নতুন player যদি আমরা কিনতে পারি এখনো কিন্তু আমাদের সময় আছে বন্ধুরা, সময় নেই তা না, কিন্তু আমাদের ম্যানেজমেন্ট কি করছে জানি না, বা আমার আমাদের কোচের কি প্ল্যান আছে তাও আমি জানি না। কোচ কেন, আমি এখনো সেই পুরনো কথাই বলবো যে বোরহাকে কেন কোচ সরালো এটা পুরোপুরি অজানা। এদিক দিয়ে শোনা যাচ্ছে যে আমাদের জর্ডন জর্ডন এলসে, সরি মাফ করবেন, জর্ডন এলসে তো নেই এখন, জর্ডন এলসে চলে আসছে খালি মাথায়, আমার মাথায় কেন আমি নিজেও যাই না, এলসে তো এখন নেই। জর্ডন এলসে থাকলে একটা আলাদা ব্যাপার ছিল, ভরসা বা বিশ্বাস করলেও করা যেত, এলসে কিন্তু নেই, ঠিক আছে বন্ধুরা। এবং আমাদের হিজাজি মাহের, হিজাজি মাহেরের পারফরমেন্স আপনারা জানেনই, আমি বহুতবার বলেছি ওকে নিয়ে, মানে ও আস মানে ইস্টবেঙ্গল যদি জেতে সেটার কারণ হবে হিজাজি মাহের, ইস্টবেঙ্গল যদি হারে সেটারও কারণ হবে হিজাজি মাহের, যেটা ডুরান্ডের লাস্ট খেলায় হলো, মাহের খারাপ করলো, ইস্টবেঙ্গল হেরে গেল, ঠিক আছে। অথচ পড়শিদের দেখুন, পড়শিদেরও কিন্তু ড্র হয়েছিল, পড়শিদের বিশাল কাই টাইব্রেকারে একা টেনে নিয়ে গেল এবং একাই বাঁচিয়ে দিল সেমিফাইনালে তুলে নিল। আমাদের কিন্তু গিল ওরকম লেভেলের গোলকিপার না, তারপরেও গিলকে ইন্ডিয়ার টিমে সুযোগ দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, বিশাল কাইথকে সুযোগ দেয়নি, ইন্ডিয়ার টিমে সুযোগ দেওয়া হয়েছে। যাই হোক, এটা ইন্ডিয়া রিলেটেড বা ইন্ডিয়ার ফুটবল টিম রিলেটেড ভিডিও না, এটা আমি বললাম জাস্ট আমার একটা মনের কথা বললাম। হ্যাঁ, গিলের থেকে বিশাল কাইথ অনেক বেশি যোগ্য এবং জানি না এবার কি করবে, হয়তো আগের বার গিলের ক্লিন শিটটা ভালো ছিল তাই জন্য হয়তো ইন্ডিয়ার টিম ওকে নিয়েছে, কিন্তু বিশাল কাইথ ওর থেকে সব দিক দিয়েই যোগ্য। এটা তো গেল বন্ধুরা আরেকটা কথা। তো আমাদের এখনো defence নেই আর আমাদের গোলকিপারেরও ব্যাকআপ নেই। দেবজিৎ আছে, দেবজিৎ পুরনো জেনারেশনের বা দেবজিৎ আইএসএল এক্সপিরিয়েন্স আছে, বা এবার অনেকে বলবেন যে নিউ জেনারেশনের রনিত আছে, রনিত সরকার আছে। তো বন্ধুরা আমি সেরকম বলছি না, মানে যেরকম গোলকিপার ধরুন বিশাল কাইথ বা লাচেপা, মানে যারা দীর্ঘ কয়েক বছর আইএসএল খেলছে, এবার আপনারা বলবেন দেবজিৎ আছে, সেরকম আমি ওই রকম ব্যাকআপ, মানে দেবজিৎ আছে ঠিক আছে, কিন্তু গিলের ব্যাকআপ দেবজিৎ হলেও আর একটা ব্যাকআপ দরকার ছিল বন্ধুরা আইএসএল লেভেলের ফুটবলে ভালো করার জন্য। আর defence তো নেই। তো বন্ধুরা defence এর সহ মাঝ মাঠও আমি মনে করবো যে নেই, ঠিক আছে, মাঝ মাঠও মানে সৌভিক আছে, তালাল আছে, ঠিক আছে, কিন্তু সৌভিককে তো কোচ খেলাই না, বোরার মতন হয়তো ব্যাপার ম্যাটারটা। যাই হোক বন্ধুরা, বেশি আশঙ্কা বলবো না, এখনো আমি এটাই বলতে চাই, আশঙ্কা বা ভয় মানে হয়তো টাইপের আমার কন্টেন্ট আজকে হলো আশঙ্কা, ভয়, নেগেটিভিটি, এরকম টাইপের হয়তো আমার কন্টেন্টটা হলো যে Eastbengal ফ্যান ও তো ওরকমই ভিডিও বানাবে। কিন্তু বন্ধুরা এটা কিন্তু মানে আপনারা যেরকমই আমার এটা ভাবেন বা অ্যানালাইজ করেন, আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন আমি কি বোঝাতে চেলাম বন্ধুরা ভিডিও বার্তার মাধ্যমে আজকে। তো বন্ধুরা ভিডিও আর বেশি লং করবো না, অলরেডি আট মিনিট হয়ে গেছে। হ্যাঁ, তো আপনারা যারা Nil Adhikary Loku ইউটিউব পেজের ভিডিওগুলো দেখছেন তাদের ধন্যবাদও জানাই, এবং অনেকেই আছেন এরকম যারা আমার ভিডিও দেখেন বিভিন্ন লিঙ্ক বা বিভিন্ন গ্রুপের ভায়া, কিন্তু আপনারা কেউ সাবস্ক্রাইব করেন না। আপনারা প্লিজ আমাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা দিয়েন দাদা, না হলে সাবস্ক্রাইবটা না পেলে আমি অতটা এনার্জিও পাচ্ছি না ভিডিও বানানোর। আপনারা সাবস্ক্রাইব করলে আমি এনার্জিটাও পাই আর ভিডিও বানাতে একটা উৎসাহ পাই। এবং আপনারা যারা Nil Adhikary Loku ইউটিউব পেজটা এখনো নোটিফিকেশন ও বেলটাও পারলে টিপে দেবেন। অনেক ধন্যবাদ বন্ধুরা, এখনো সময় আছে, চাইবো যাতে আমাদের দল এখনো ট্রান্সফার মার্কেটের যেটা খোলা আছে এটার সুযোগ্য সুযোগটা নেয়, না হলে সেপ্টেম্বর মাস থেকে খেলা এই বছর, অন্যান্য বার অক্টোবর নভেম্বরে শুরু হয়, মানে অক্টোবর নভেম্বর ডিসেম্বর তিন মাসের ম্যাটার থাকে, কিন্তু এই বছর কিন্তু চার পাঁচ মাসের ম্যাটার ট্রান্সফার মার্কেট খুলতে, কারণ ট্রান্সফার মার্কেট জানুয়ারি শেষের দিকে খোলে। তো বন্ধুরা আশা করব যে হয়তো যদি ভিডিওটা আমার Carlos quadart স্যার এবং ম্যানেজমেন্ট অবধি পৌঁছায়, তারা অবশ্যই এটার ওপরে হয়তো একটা কিছু স্টেপ নেবে। Jai East Bengal বন্ধুরা।